যে যাই করি না কেন, ব্যবসা করি, স্টুডেন্ট, যারা মুসলিম, আমি মনে করি যে মুসলিমদের প্রথম কাজ হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। এটা এই কারণেই পড়া, আমার জ্ঞান থেকে আমি যতটুকু জানি যে দুনিয়াতে আমরা এসেছি মানেই হচ্ছে আমাদেরকে আল্লাহ পাকের গোলামি করতে হবে। আল্লাহ পাক আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছে, প্রথম শর্তই হলো আমাদেরকে নামাজ পড়তে হবে। নামাজের পরেই কিন্তু আল্লাহ তাআলা দেখবে যে আমরা আসলে কে কতটুকু পুণ্য করলাম আর কে কতটুকু পাপ করলাম। আমাদের মধ্যে একটু ভ্রান্ত ধারণা আছে অনেকের মধ্যে, সেটি হলো আমরা অনেকেই মনে করি যে আমার মধ্যে হয়তো বা একটু খারাপই আছে, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো মানুষ হাসবে, লজ্জা লাগে, আল্লাহ পাকের সামনে দাঁড়াইতে লজ্জা লাগে অনেকের। কিন্তু এই লজ্জাবোধ থেকে আমরা কিন্তু আরো নিজেরা খুব খারাপের দিকে ধাবিত হই। আমি যদি পাপ করার জন্য বা আমার মধ্যে একটু খারাপই আছে এই জন্য এই লজ্জাবোধের কারণে যদি আমি নামাজ না পড়ি, তাহলে কিন্তু আমার ভিতরে শয়তান আরো বেশি করে প্রবেশ করবে এবং আমি আরো বেশি খারাপ কাজ করব। সেই ক্ষেত্রে আসলে খারাপ কাজ করার জন্য নামাজ ছাড়া উচিত নয়, নামাজের জন্য খারাপ কাজ ছাড়া হচ্ছে উত্তম। আর সেই ক্ষেত্রে অনেকে আমরা একটা আতঙ্কে থাকি, অনেকে ভয়ে থাকি যে ধরেন হয়তো বা আমরা অনেক ওয়াজ শুনি, ওয়াজের মধ্যে দেখা যায় অনেক হাদিস আছে যে এক ওয়াক্ত নামাজ কাজা হলে কত হাজার বছর জানি আপনার শাস্তি পেতে হবে আর কি। অনেকে এই ভয়েও হতো, আমি অনেকে মনে করি আমি ফজরে উঠতে পারি না, ফজরের নামাজ কাজা হলে তো আমার শাস্তি পাইতে হবে, এই ভয়ে দেখা যাচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজে বাদ দেয়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না। আসলে এগুলো ভুল ধারণা। আমি যদি ঘুমে থেকে ফজরের নামাজ মিস করি, আমি যতটুকু জানি আমার জ্ঞান থেকে যে ঘুমে থেকে ফজরের নামাজ মিস করলে এটা কিন্তু একটা কারণ থাকলো, সেক্ষেত্রে আল্লাহ পাক অবশ্যই সেটা ক্ষমা করবে। কিন্তু আমি যদি সজ্ঞানে সুস্থ মস্তিষ্কে বন্ধু বান্ধবের সাথে আড্ডার ছলে আমি ফ্রি আছি, কিন্তু আড্ডার ছলে আমি নামাজ কাজা করলাম, সেক্ষেত্রে অবশ্যই পাপ হবে। সেটাও আবার পাপ হবে, পাপের তো মাপও আছে, যিনি শাস্তি দিতে পারে আল্লাহ পাকে শাস্তি দেয়, আল্লাহ পাকেই তো মাফ করে। সেই ক্ষেত্রে আমার এক ওয়াক্ত নামাজ দুই ওয়াক্ত নামাজ কাজা হচ্ছে হোক না, কিন্তু নামাজটা আমরা কন্টিনিউ করি, আমরা কাজা নামাজটা পরে পড়ে নেব। এই কথা এই কারণেই বললাম, আমি মাঝে মাঝে রাতে কিন্তু ওয়াজ শুনে ঘুমাই মোবাইলের মধ্যে, যদিও এখন মোবাইল সম্পর্কে কিছু আমরা সঙ্গীত শুনলাম, কিন্তু মোবাইলের যেমন খারাপ দিক আছে ভালো দিকও আছে। মোবাইলের মাধ্যমে আমরা অনেক পুরো বিশ্বকে কিন্তু আমরা জানতে পারতেছি, চিনতে পারতেছি, অনেক কিছু আমরা জ্ঞান অর্জন করতে পারতেছি। আবার খারাপ দিকও আছে, যারা খারাপভাবে ইউজ করে তারা খারাপ দিকেই যায়। তো মোবাইলে আমি মাঝে মাঝে ওয়াজ শুনি রাতে ঘুমানোর সময়, তো অনেক বক্তার আমি ওয়াজ শুনেছি, ওয়াজ শুনে যেটা আমি একটা জ্ঞান আমি অর্জন করেছি সেটি হলো, আপনি চোর, আপনাকেও পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, আপনি ডাকাত, আপনাকেও পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, আপনি খারাপ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, আপনি ভালো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। মানে নামাজের কোনো মাপ নাই। কারণ কিয়ামতের দিন যে আল্লাহ তাআলা মিজানের পাল্লাটা রাখছে, এই মিজানের পাল্লাটা কিসের জন্য? পাপ পুণ্য মাপার জন্য।
আমাদেরকে একটা অনুধাবন করতে হবে যে আল্লাহ যেহেতু কিয়ামতের দিন পাল্লা রাখছে, সেহেতু মানুষের পাপও থাকবে ভাই, পুণ্যও থাকবে, কিন্তু পাপের চেয়ে পুণ্যটা আপনাকে বেশি করতে হবে। একমাত্র আমাদের নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যারা আছেন, নবী রাসূলগণ, পীর আউলিয়া, আল্লাহর বিশেষ খাস বান্দা ছাড়া এই দুনিয়াতে জ্ঞান হওয়ার পর দুনিয়া তাকানোই একটা পাপ। সুতরাং ছোটখাটো পাপ থাকে অনেকে, সবারই থাকবে। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, পড়ি আমরা, তারা যে পাপ করে পাপ হয় না, মনের অজান্তে অনেক সময় পাপ হয়ে যায়, তা কিন্তু নয়। আবার যে নামাজ পড়ে না তারও পাপ হয় না, তা কিন্তু নয়। পাপ পুণ্য আসলে ব্যক্তির উপরে নির্ভর করে। আর কেয়ামতের দিন আমার জানা মতে আল্লাহ তাআলা সর্বপ্রথম মানুষকে জিজ্ঞাসা করবে, সর্বপ্রথম বিচার হবে নামাজের। আমরা যখন দাঁড়াবো সর্বপ্রথম বিচার হবে নামাজ পড়ছি কিনা আমরা। নামাজের পরে কিন্তু আল্লাহ তাআলা তারপরে খাতা খুলে।